এজন্য যে আপনারা নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল তো আমরা যদি একটু ধৈর্য ধরে তাফসির শুনি রাগ হবেন নাকি উঠে যাবেন চলে যাবেন দুই ঘন্টা থাকতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক সকলে বলুন আমিন আরো জোরে বলুন না আমিন তেলাওয়াত করেছি সূরা বাকারা সূরা বাকারা হচ্ছে কোরআনের সবচেয়ে বড় সূরা ২৮৬টা আয়াত আছে এই সুরাকে বলা হয় জারওয়াতুল কোরআন কোরআনের অ্যাম্ব্রিজমেন্ট কোরআনের সিনফসিস কোরআনের এটে গ্লান্স রব্বুল ইজরাত আল জালাল সুরাগুলোর মধ্যে যা আলোকপাত করেছেন তার মূল কথা মোটা দাগে রব্বুল আলমিন সুরা বাকারা এবং সুরা আলে মরানের মধ্যে নিয়ে এসেছেন এর জন্য কেউ যদি সোরা বাকার এবং আলে মরান মোটামুটি অধ্যয়ন করে তাহলে কোরআন সম্পর্কে তার একটি ধারণা তৈরি হবে এই সুরাটা আমরা চেষ্টা নেব ইনশাল্লাহ শুধু তেলাওয়াত না আমরা চেষ্টা নেব শুদ্ধ উচ্চারণ করে শুদ্ধ তেলাওয়াত করে সাথে সাথে বুঝে বুঝে পড়ার আমরা চেষ্টা নেব ইনশাল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ তেলাওয়াত করেছি সোরা বাকার আয়ের একুশ এবং বাইশ নং আয়া আমরা কি আপনারা কি আমার সাথে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ যারা তেলাওয়াত করতে পারেন তারা অবশ্যই তেলাওয়াত করবে। আর যারা তেলাওয়াত করতে পারেন না অসুবিধা নাই আপনারা পড়ার ভান করবেন আওড়াবেন মুখের মধ্যে চেষ্টা নেবেন হতে পারে আপনি তেলাওয়াত নাও না করতে পারছেন শুদ্ধভাবে কিন্তু এটা একটা দার্সিয়েতের জায়গা শিক্ষালয়ের মধ্যে কোনো ভুল নাই যদি আপনি ভুলও পড়েন আর যদি আপনার জবানটা নাড়ানো থাকে মালিক কে আরো আসতে আমি আসতে বলছি দেখে আপনারা আসতে বলবেন নাকি জোরে বলেন দেলের মালিক কে সুতরাং আপনার দেলটা আল্লাহ দেখবে যদি আপনার একাগ্রতা এবং ঐকান্তিকতা যদি ভালো থাকে তাহলে আপনি যদি শুদ্ধ উচ্চারণ নাও করতে পারেন জবানটা নাড়ানোর কারণে যে ব্যক্তি শুদ্ধ উচ্চারণ করছে তাকে যেমন আল্লাহ দশ দশ সব দিবে আপনার অ্যাকাউন্টেও আল্লাহ তা ওই ঠোঁট নাড়ানোর কারণে দার্সিয়াতের জায়গায় আপনার আমলনামাতেও নামাতেও আল্লাহ দশ দশ করে লিখিয়ে দেখিয়ে দেবে জোরে অরুণনাথ তাহলে পড়তে রাজি আছেন আপনারা কারা কারা রাজি নাই হাত তোলেন তো দেখি এখন সবাই চালাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন এখন সবাই সচেতন আলহামদুলিল্লাহ বলেন এখন আমরা কারো কান কান কথা কান পড়া আমরা শুনি বাঙালি এখন অনেক সচেতন আলহামদুলিল্লাহ বলেন তাহলে করতে পারবেন ইনশাআল্লাহ পড়েন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون الذي جعل لكم الارض فراشا والسماء بناء وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ فَأَخْرَجَ به مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَّكُمْ

এবং তোমাদের পূর্ব দিকেও সৃষ্টি করেছেন কেন যাতে করে তোমরা মুত্তাকী হতে পারো আল্লাহ তাআলা প্রথমে অ্যাড্রেস করলেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম হে মানব সকল তোমরা তোমাদের রবের ইবাদত করো আমি প্রশ্ন করতে চাই ইবাদত নামাজ রোজা হজ জাকাত এটা কি মুসলমানেরা করে নাকি মুসলমান সারা অন্য জাতি যারা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মান্দারিন এরা করে কারা করে বলেন তো দেখি তাহলে তো বলা উচিত ছিল হে হে তোমরা ইবাদত করো কিন্তু রব্বুল আর আমি মুসলমানদেরকে না ডাক দিয়ে মুমিনদেরকে না ডাক দিয়ে আল্লাহ তালা ডাক দিলেন সব মানব সকলকে কেন ডাকলেন এর অনেকগুলো কারণ মুফাসসিরীন ক্রাম বর্ণনা করেছেন তার মধ্যে প্রথম জবাব হচ্ছে রব্বুল عزাতাল জালাল ইয়া আইয়ুহান নাসু এটা বলে মানব সকল বলে যেটা বুঝাতে চেয়েছেন যারা ঈমানদার যারা মুসলমান তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আর যারা গায়রে মুসলিম যারা ইমান এখনও গ্রহণ করেনে আল্লাহ তাদেরকে দাওয়াত দিয়েছেন আল্লাহ তাদেরকে ইসলামের দিকে আহ্বান জানাচ্ছেন এই জন্য ইউ নাস মানব সকল বলে আল্লাহ আহ্বান করেছে তাহলে কি আপনারা বুঝতে পারলেন কেন মুমিনগণকে না ডাক দিয়ে সকল মানুষদেরকে ডাক দিয়েছে এর জবাব কি আপনাদের কাছে পরিষ্কার অর্থাৎ আল্লাহ তালা ইমানদারদেরকে আল্লাহ তালা নির্দেশ দিচ্ছেন আর যারা এখন ইমান আনার এই বাধাউল গ্রহণ করতে পারেন নাই তাদেরকে আল্লাহ ইনভাইটেশন করছেন তাদেরকে দাওয়াত করছেন হে মানব সকল তোমরা ওই রবে তোমরা ইবাদত করো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় ইবাদত এই জিনিসটা কি আগে এটা বুঝে নেই আগে ইবাদত শব্দটা এসেছে আবদুন শব্দ থেকে জোরে বলেন কোন শব্দ আমার একটু চা দিয়ে তোমাদের মাঝে আব্দুল জোরে বলেন কি আব্দুল মানে সার্ভেন্ট চাকর আপনার বাড়িতে যে চাকর চাকরানি থাকে চাকর নকর থাকে এখন বাড়ির যিনি মনিব বাড়ির যিনি কাজ করেন বাড়িতে যিনি কাজ করেন আপনার বাড়িতে যিনি কাজ করেন যেই মহিলা কিংবা পুরুষ যে কাজ করেন তার কাজ কি তার কাজ হচ্ছে মালিক যে নির্দেশটা দেয় সেই নির্দেশটা মানা সেটা ইতিবাচক কিংবা নেতিবাচক অর্ডার যাই হোক না কেন কাজের মেয়েকে বলে সাদের উপরে এটা রোদ দিবি পূর্ব পাশে দিস না এটা পশ্চিম পাশে দিস পূর্ব পাশে ওই ছা ধর ছাই ওড়ে তো ওইটা কাপড় চুপড়ে লাগবে পশ্চিম পাশে দিবি বাজারে লোক পাঠাইছে মাছ কিনবি যদি দেখিস এক কেজি ইলিশ মাছ পাস তাহলে আনবি না হলে আনবি না এ যে নির্দেশ দিল বাড়ির মালিক এখন যিনি চাকর সার্ভেন্ট তার কাজ কি তার কাজ হচ্ছে ওই নির্দেশের সামনে নিজের মাথাকে পেতে নেওয়া অর্থাৎ চাকরানিকে বলেছে সাদে কাপড় দিবি পশ্চিম দিকে পূর্ব দিকে দিবি না এখন যদি ও পূর্ব দিকে দেয় তাহলে কি মনিবের আদেশ মান্য হলো অমান্য হলো মাসের শেষে এভাবে যদি প্রতিনিয়ত আদেশ অমান্য করে তাহলে কি ওরে বেতন কি দেবে আরে জোরে বলেন না দেবে যেমন এটা হচ্ছে দুনিয়া ব্যক্তির দৃষ্টান্ত আমি আপনি কার গোলাম আওয়াজ এত আসতে হলে তো তাফসিল মাহফিল তো শেষ পর্যন্ত চালানো যাবে না জোরে বলেন আমি আপনি কার গোলাম আপনি যদি আল্লাহর গোলাম হন আল্লাহর বান্দা হন তাহলে আপনি আল্লাহ যদি আপনাকে পরিচয় দেয় আমার বান্দা! তাহলে আপনি মাফ আমরা কার গোলাম হতে চাই জোরে বলেন কার আমার সবচেয়ে বড় পরিচয় আমি আল্লাহর বান্দা আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর আব্দিয়াত হতে চাই আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একুশ নং আয়াতে কারীমার মধ্যে রব্বুল আলামিন বলেন অ ইয়ু খন্যা স্রৌবুধ রব্যকুমুল্লদী হলককুম ওল্লদিন মকবনিকুম লালকুম দত্তকুণ হেমানব সকল তোমরা তোমাদের রবের ইবাদত কর যিনি তোমাদের কী সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের কেউ সৃষ্টি করেছেন এজন্য তোমরা ইবাদত করো যাতে করে তোমরা পরহেজগার হও যাতে করে মুত্তাকি হও আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা তিনি সেই মহান সত্তা তিনি সেই মহান রব যিনি জমিনকে করেছেন বিছানা তুল্লক

নববধূ যেমন বিবাহর পর যেমন বাচ্চা ধারণ করার জন্য যেমন প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ তাআলা মৃত জমিনকে জিন্দা করে তারে উর্বর করে রব্বুল আলামিন সেখান থেকে তোমাদের জন্য রিজিক স্বরূপ ফল মূল খাবারের ব্যবস্থা করে দিয়েছেন ফালা তাজআলু লিল্লাহি আন্দাদাও বলুন আমার সঙ্গে একটু জবান নাড়ান ফালা তাজআলু লিল্লাহি এই তিনটি যদি সামনে বুঝে তোমাদেরকে সৃষ্টি করেছেন দুই নম্বর বিষয় হল জমিনকে তোমাদের জন্য বিছানা তুল্য করে দিয়েছেন আসমান থেকে পানি বর্ষণ করেছেন ওই পানি দিয়ে মৃত জমিকে আল্লাহ জিন্দা করে তোমাদের জন্য রিজিকে ব্যবস্থা করেছেন এই তিনটা জিনিস যদি তোমরা বুঝে থাকো তাহলে তাহলে আল্লাহর সঙ্গে জেনে শুনে কখনোই তোমরা শরীর সাব্যস্ত করো না এটা হচ্ছে তেলাওয়াতকৃত আয়াত দয়ের আক্ষরিক অনুবাদ আয়াতে কারিমার মধ্যে আয়াতে কারিমা দয়ের মধ্যে আল্লাহ যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন যেটা আমরা আরও একটু পরে ক্লারিফাই করব পরিষ্কার করব আপনাদের কাছে সেটা হচ্ছে রিজারেকশন আফটার ডেথ মৃত্যুর পর পুনরুত্থান আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা দয়ের মধ্যে তিনটা যুক্তি তুলে ধরেছেন জোরে বলেন কয়টা একটু কথা বলেন না কেন বলছি তো তো প্রত্যেক দিন নাই ওয়াজি শনেন শোনেন আজকে একটু কোরআনের নাই তাফসির শোনেন এতে কি অসুবিধা হবে নাকি থাকবেন আর আমি তো গতবারও এখানে আসছিলাম গতবার এখানে আসছিলাম না তো তো মনে আছে তাহলে তো আপনার আমার পরিচিত এত অপরিচিত না গতবার একজন লোকও মাহফিল ছেড়ে চলে যায় নাই ঠিক কি না থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ মাহফিলকে কবুল করে নিন সকল না আমি একটু জিকির করুন চা খেয়ে নিই তারপরে আমরা আমাদের ধারাবাহিক তাফসির শুরু করব ইনশাল্লাহ ভাই আপনি কি মাঝখানে কথা বলতে চান যদি যদি আপনি কথা বলেন তাহলে আপনার আমি আজকে কথা বলতে চাই না আজকে আপনি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ মানে আমি চাচ্ছিলাম যদি আপনি শেষ করেন আমার পক্ষ থেকে কোনো বাধা নেই তাহলে আর যদি বলেন যে না যা একটু সালাম দে আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ ঠিক আছে ইনশাল্লা বলে আমরা কি আলোচনা শুরু করবে ইনশাল্লাহ এ হাতে কারি মধ্যে আল্লাহ তাওলাহ কয়টি যুক্তি তুলে ধরেছেন বলেন তো দেখি তিনটা ও বাবা এখনই ভুলে গেছেন তাহলে বাড়ি গেলে তো সব শেষ হয়ে যাবে জোরে বলেন কয়টা মৃত্যুর পর আল্লাহ আমাদেরকে আবার যে পুনরুজ্জীবিত করবেন এই আয়াতে কারিমা দয়ের মধ্যে দুইটা আয়াতে কয়টা যুক্তি বলেছেন কয়টা এক নম্বর হচ্ছে সৃষ্টি করা সৃষ্টি খাউ কারে বলে ইখতিরা অবশ্যই আলা গৈরি মিসলিন শদক পূর্বের কোনো নমুনা ছাড়া পূর্বের কোনো দৃষ্টান্ত ছাড়া যিনি সৃষ্টি করেন যিনি আপনার অবয়ব তৈরি করতে পারেন তাকে বলা হয় সৃষ্টি কাফেররা নবী আলিহ ইসলাম যখন দাওয়াত দিত কাফেররা এই প্রশ্ন নবী আলিহ ইসালামের কাছে ছুড়ে দিয়েছে ও নবী ও মোহাম্মদ ইবনা আবদুল্লাহ আমরা যখন মাটির সাথে নিচে যাব। একেবারে ম্লান হয়ে যাব। তখন কি আবার আল্লাহ আমাদেরকে বানাবে এটা আবার কেমন ويقول الانسان أذا ما مت لسوف أخرج حيا أولا يذكر الانسان أنا خلقناه من قبل ولم يك شيئا الله أكبر الله رب العالمين بل بولن ওয়া ইয়াকুলুল ইনসান ওয়া ইযা মা মিততু লাসাউফা উখরাজু হায়া আমরা যখন মরে যাব আইদা দালালনা ফিল আর মাটির সঙ্গে আমরা যখন মিশে যাব আমাদের হাড় থেকে যখন মাংস অস্থি যখন সব ছিড়ে যাবে তখন কি আমরা আবার কি পুনরুজ্জীবিত হব এটা তো হাস্যজ্জ্বল কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন যুক্তি তুলে ধরেন আওয়ালা কুরুল ইনসানু আন্না খলাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ ওই মানুষকে একটু চিন্তা করে না ওই মানুষকে একটু একটু কি অনুমান করে না এই বিষয়ে একটু অবলোকন করে না সে তো কিছুই ছিল না আর তো কোনো অস্তিত্বই ছিল না হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লম ইয়াকুন শাইআম্মা যুকুরা ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ মানুষের কি এমন একটি সময় চলে যায় নাই মানুষের কি এমন একটি সময় গত হয়ে যায় নাই যে সময়ের মধ্যে সে উল্লেখযোগ্য কিছুই পরিণত ছিল না সেই জায়গা থেকে যদি আমি আল্লাহ তাআলা তারে যদি বানাতে পারি তাহলে আপনারা বলেন رب العالمين بلتين وهو الذي يبدأ الخلق ثم يعيده تنيه আবার তোমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথমবার বানিয়েছিলেন প্রথমবার কোনো নমুনা ছাড়া দৃষ্টান্ত ছাড়া যদি তিনি বানাতে পারেন ওয়াহুয়া নোয়া আলাইহি দ্বিতীয়বার তার জন্য বানানো সহজ যিনি প্রথম কারিগর বলেন তো দেখি তার জন্য দ্বিতীয়বার সৃজন করা সৃষ্টি করা সহজ না কঠিন জোরে বলেন সহজ না কঠিন প্রথমবার আমাদের বানাইছে কে জোরে বলেন কে সুরাইয়াসিনের মধ্যে রব্বুলা আলামিন বলেন الله رب العالمين سورة ياسين أولم يَرَ الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي আনশা হা اولا মারওয়া ওয়া হুয়া বিকুল খনকিন আলী সুবহানাল্লাহ সূরা ইয়াসিন কোন সূরা এটাকে বলা হয় কলবুল কোরআন কোরআনের কলিজা আমরা বিপদ আপদে আসলে কোন সূরা পড়ি বলেন তো দেখি সূরা ইয়াসিন এটা দয়নন্দির জীবনে যে সুরাগুলো পড়ার রিমাইন্ডার রসুল সাল্লিউসাল্লাম দিয়েছেন সুরা কাহাফ সুরা ইয়াসিন সুরা ওয়াকিয়া মূল এবং ছোট ছোট যে আমলের সুরাগুলো আছে যেগুলো প্রতিনিয়ত পড়ার জন্য দিয়েছেন এই সুরাগুলো কিন্তু আমাদের পড়ার অভ্যাস করতে হবে যদি দিবালকের শুরুতে যদি পড়া হয় আল্লাহর হাবিব আলহ ইসালাম বলেন কুদিয়ত লাহু হাওয়া ইজুহু ওই দিনের সব প্রয়োজন আল্লাহ তালা মিটাই করে এটা হচ্ছে প্রথম উপকার দ্বিতীয় উপকার মৃত্যু যন্ত্রণা আমার আপনার সবারই তো মৃত্যু হবে নাকি হবে না ওরে ভাই বলেন না কেন হবে এই মাহফিল থেকে উঠে যাবেন মাহফিল থেকে উঠে যাবেন এমন কিন্তু নিশ্চয়তা নাই সুতরাং আমি এই মাহফিল ছেড়ে চলে যাব আপনি এই মাহফিলের প্যান্ডেল ছেড়ে নিরাপদে বাড়িতে চলে যাবেন এমন কোনো নিশ্চয়তা পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে সুতরাং মৃত্যু অবধারিত আমার আপনার আসবে এই মৃত্যু যন্ত্রণাকে যদি সহজ করতে চান কোন দল করেন সেটা পরের কথা মৃত্যু যন্ত্রণা যদি সহজ করতে চান প্রতিদিন সুরা ইয়াসিনের আমল আপনাকে জারি রাখতে হবে যদি সুরা ইয়াসিন যদি দৈনন্দিন জীবনে যদি পড়েন মৃত্যু যন্ত্রণা আল্লাহ তালা তার জন্য সহজ করে দেয় এই জন্য আবার মুমুর যে ব্যক্তি মৃত্যু অবস্থায় চলে যাচ্ছে তার পাশে আল্লাহ হাবিউ ইসালাম নির্দেশ দিয়েছেন মৃত্যু পথযাত্রী যে ব্যক্তি যার এখনও ঘুষ আছে মাসালা বুঝে আগে বুঝে নিন যদি বেহুশ হয়ে যায় তাহলে আর তার সামনে অ্যাসিন পড়তে হবে না তার সামনে শুধু কালেমার তালকিন দিতে হবে ইলাহা মৌত একজন ইমানদার ভালো মুখলেস মানুষের মাধ্যমে তার তাকে কালেমার তালকিম পরিয়ে দিতে হবে লাহিল্লাহ যদি বলে মারসা আল্লাহ এখন দোয়া করতে থাকবেন আল্লাহ তালা যাতে তাকে এই ইমানের সাথে নিয়ে যায় তার সামনে আর সুরাইয়া পড়া লাগবে না কিন্তু যদি হুশ থাকে হুশ আছে বুঝে কিন্তু মুহূর্ষ অবস্থায় এমন যদি পথযাত্রী হয় মৃত্যুর আল্লাহর হাবিব আলিহিস্লাম নির্দেশ দিয়েছেন এ করিয়াসীন ওই মৃত্যু পথযাত্রীর সামনে সুরাইয়াসিন পড়ো আল্লাহ তার মৃত্যুর জন্ম অন্তনকে সহজ করে দিবে আমার প্রিয় ভাইরা তাহলে আমরা কি সূরা ইয়াসিন পড়তে পারবো ইনশাআল্লাহ কারা কারা পড়তে পারবো দুহাত তোলেন লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহ হে তাকবীর আল্লাহ আল্লাহ তাআলা আমাদের আমলকে जिंदगी কবুল করুক জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে রব্বুল ইজ্জাতুল জালাল বলছে এই মানুষ প্রশ্ন করেছে মাইয়ুহিল ইযাম ওয়া হিয়া আমাদের অস্থিগুলো যখন গলে যাবে পচে যাবে তখন আমাদের আবার কে জিন্দা করবে রব্বুল ইজ্জাতুল জালাল বলছে ও নবী বলে দেন কুলিয়ুহিল্লাযী আনশাহা আউয়ালা মাররা সেই জিন্দা করবেন যিনি তোমাদেরকে প্রথমবার বানিয়েছেন তি সেই আল্লাহ আবার অবিকলভাবে যেভাবে মহার সময় ছিলেন। হাতের মধ্যে নখ কেটেছেন তিনটা আঙ্গুলির নখ কাটছেন আর আর দুইটা কাটতে পারেন নাই মৃত্যুর সময় আল্লাহ যখন আপনাকে পুনর্জীবিত করবে ঠিক ওই তিনটা আঙ্গুলের নখ কাটা থাকবে আর দুইটা আঙ্গুলের কাটা থাকবে না কাটছেন এক সাইড কাটছেন আর এক সাইড কাটতে পারেন নাই অবিকল যেভাবে আপনি মৃত্যুবরণ করবেন ঠিক অবিকল ওই একইভাবে আল্লাহ তালা আপনাকে আবার তিনি পুনর্জীবিত করবেন সুবাহ পরকালীন এই বিশাল কুরআনের মধ্যে বারবার বারবার আল্লাহতা লা আলোকপাত করেছেন আমরা কেমন করে সৃজিত হয়েছি আমরা যারা মায়ের পেটের মধ্যে জন্মগ্রহণ করেছি তারা হাত তুলবেন একটা প্রশ্ন করি আপনাদেরকে উত্তর দেন দেখবেন যখন মা যখন বাচ্চাকে ধরে কান্না করে বাচ্চা বাচ্চাকে যখন ধরে ওই বাচ্চার কান্দন মার চেহারা দেখতে হয় না অন্ধকারের মধ্যেও যদি বুকের মধ্যে আংলায় নেয় বাচ্চার কান্দন থেমে যায় কিন্তু বাবা যতই আদর করুক না কেন যতই পাম পট্টি দিক না কেন তোমার এইটা কিনে দেবো এইটা কিনে দেবো অতই আদর করুক না কেন কিন্তু বাচ্চার কান্দন থামাতে পারে না বাচ্চার কান্দন যখন মা বুকের মধ্যে জড়ায় না বাচ্চার কান্দন অটোমেটিক্যাল থেমে যায় জোরে বলেন ঠিক কিনা ওর জবাব আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছেন কেন থেমে যায় মা ধরলে কেন থামে আর বাবা ধরলে কেন কান্দন থামে না تر هيومان امبروولوجي علم الاجنه البشريه مانوس فيشتيتوتو الله تعالى قران المبدع الله تعالى بونو ما فلينظر الانسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائم الله رب العالمين مولان মানুষ কি একটু লক্ষ্য করে না মানুষ কি একটু চিন্তা করে না আমি আল্লাহ কেমনে তারে বানাইছি একটু কি মানুষ একটু চিন্তা করে না আল্লাহ জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ জগতের মধ্যে সুপার মাস্টার আধ্যাত্মিক সাধনার মধ্যে বিশ্বের অন্যতম প্রতীকী ছিলেন আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই তিনি তার মাসনবীর মধ্যে বলেন কিমতে হর চিজের আদানি কে কিস কিমতে হর চিজের আদানি কে কিস কিমতে নাদানি আহমাকিস ও দুনিয়ার মানুষ তুমি এই দুনিয়ার সবকিছুর মূল্য বুঝতে পারলাম কিন্তু আল্লাহ তালা তোমার যে কেমন করে বানালো এই সাড়ে তিন হাত বডির মধ্যে কেমনে করে বানালো এইটার মূল্য আজও তুমি আবিষ্কার করতে পারল না ইমাম বলেন আল্লামাম যে ব্যক্তি নিজেকে আবিষ্কার করতে পারে যে ব্যক্তি নিজের চিনতে পারে তার জন্য আল্লাহকে চিনা সহজ হয়ে যায়